হিজরি নববর্ষ 1447 বরণ অনুষ্ঠান শনিবার দুপুর 2টাত্তুন নগরীর লালদীঘি ময়দানের মধ্যে অনুষ্ঠিত হয়। হিজরি নববর্ষ উদযাপন পরিষদের উদ্যোগে 16তম হিজরি বর্ষবরণ অনুষ্ঠানত হামদ, নাতে রসুল, লেদরুদ, গজল, কাওয়ালি, মাইজভান্ডারী, মরমীসহ উজ্জীবনধর্মী গান ও সঙ্গীত পরিবেশনার মাধ্যমে হিজরি নতুন বর্ষ বরণ গরি লইয়ে বিভিন্ন ইসলামী সাংস্কৃতিক সংগঠনের শায়ের ও ক্ষুদে শিল্পী অল।
অনুষ্ঠানটা আমাদের প্রত্যেকের অঙ্গে অঙ্গে পৌঁছে দেওয়াটা আমরা ফরজ বলে মনে করি। বিভিন্ন জায়গার মধ্যে অপসংস্কৃতি বেড়ে গিয়েছে, এই কারণে আমাদের ইসলামী সংস্কৃতি আমরা যদি এরকম চেষ্টা করে যাই, ইনশাল্লাহ সব দিকে সাকসেসফুল হবে।
মুসলমান হিসাবে আমাদের প্রত্যেকের প্রয়োজন, আমাদের প্রত্যেকের এলাকায় এলাকায় আমাদের এই বিভিন্ন জায়গার মধ্যে এই অনুষ্ঠানকে আমরা যাতে শানদারভাবে এটা আয়োজন করি।
এছাড়াও এডে আরও উপস্থিত ছিল যে সত্তারিয়া নকশবন্দিয়া দরবার শরীফের শায়েখ এবং শিল্পীগণ।
রাঙ্গুনিয়ার ঐতিহ্যবাহী সত্তারিয়া নকশবন্দিয়া দরবার শরীফের সাজ্জাদানাশীন সৈয়দ আহসানুল হুদা সাব্বির মাদ্দাজিল্লুহুল আলীর প্রতিষ্ঠিত সত্তারিয়া ইসলামী শিল্পগোষ্ঠী বাংলাদেশ এই অনুষ্ঠানে পারফর্ম করার জন্য এসেছে। আলহামদুলিল্লাহ, সত্তারিয়া নকশবন্দিয়া দরবার শরীফ এবং সত্তারিয়া ইসলামী শিল্পগোষ্ঠী বাংলাদেশের পক্ষ থেকে সর্বস্তরের সুন্নি জনতাকে জানাই 1447 হিজরি নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ।
অশ্রুসিক্ত বিদায় জানানো হইয়ে বিদায়ী হিজরি বর্ষ 1446-এর বর্ষবরণ অনুষ্ঠানত আলোচনা সভা এবং কথামালার মাধ্যমে এই অনুষ্ঠানগান সজ্জিত হই। হিজরি নববর্ষ উদযাপন পরিষদের চেয়ারম্যান পীরে তরিকত আল্লামা গোলামুর রহমান আশরাফ শাহ এর সভাপতিত্বে অনুষ্ঠান প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিল চট্টগ্রাম সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের চেয়ারম্যান শাইখুল হাদিস আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফি, গবেষক ও শিক্ষাবিদ ডাক্তার আকবর হোসেন, রাজনীতিবিদ ও সমাজসেবক আলহাজ সৈয়দ আজমউদ্দিন। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিল আহলে সুন্নাত ওয়াল জামাতের মহাসচিব পীরে তরিকত আল্লামা সৈয়দ মসিউদ্দৌলা।
তো মুসলমানদের একমাত্র ঐতিহ্য হচ্ছে ইসলামী সংস্কৃতি, যেটা আমার প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে এবং মক্কাতে এই সূচনা করেছিল।
সত্তারিয়া ইসলামী সাংস্কৃতিক ফোরাম ঐতিহাসিক লালদিঘির ময়দানে উপস্থিত হয়ে আমাদেরকে জানান দিয়েছে, আমরা আরবি নববর্ষ বছর শুরু করব ইসলামী সংস্কৃতির মাধ্যমে। এই মেসেজটা আমরা তরুণ সমাজ যাতে তারা ইসলামের পথে, মদিনার পথে আসে ইনশাআল্লাহ।
হিজরি বর্ষবরণ অনুষ্ঠানে বেক্কুনে উপস্থিত থাকিয়েরে এই অনুষ্ঠানগান সুন্দর উগ্গো রূপ লইয়ে বুলি দেহা যার। বেক্কুনরে হিজরি নববর্ষর শুভেচ্ছা। ইফতেখারুল হাসান, C71 news, Chittagong.